All right. First up, Brazil.
সবকিছু চূড়ান্ত। ফুটবল বিশ্বকাপ মাঠে গড়াতে আর বেশি দিন বাকি নেই। সব মিলিয়ে 6 মাসের মতো সময় বাকি আছে 48 দলের অংশগ্রহণে অনুষ্ঠিত হতে যাওয়া এই ফুটবল মহাযজ্ঞ মাঠে গড়াতে। বিশ্বকাপে সি গ্রুপে ব্রাজিলের তিন প্রতিপক্ষ যথাক্রমে মরক্কো, স্কটল্যান্ড ও হাইতি। সবকিছু যখন চূড়ান্ত হলো, তখন ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি জানিয়েছেন 2026 বিশ্বকাপকে সামনে রেখে নিজের পরিকল্পনার কথা। এদিকে বিশ্বকাপের 6 মাস আগে দারুণ এক স্বস্তির খবর এসেছে ব্রাজিল শিবিরে, যেটা ব্রাজিল ভক্তদের জন্যেও সুখবর বটে। টানা ব্যর্থতা আর বহু নাটকীয়তার পর একাধিক কোচে পরিবর্তন এসেছিল ব্রাজিলে। এরপর কার্লো আনচেলত্তিকে কোচ হিসেবে নিয়োগ দিয়েছে সেলেসাওরা। কার্লো আনচেলত্তিকে কোচ হিসেবে নিয়োগ দেওয়ার পর ব্রাজিল জায়গা করে নিয়েছে 2026 বিশ্বকাপে। বর্তমান বিশ্বের অন্যতম সেরা এই কোচকে দলে পেয়ে নিজেদের লক্ষ্য পূরণের কথা জানিয়েছিল Confederation of Brazil Football CBF।
La Copa del Mundo nella miglior condizione possibile.
2026 বিশ্বকাপ পর্যন্ত কার্লো আনচেলত্তির সঙ্গে বর্তমান চুক্তির মেয়াদ আছে সিবিএফ এর। এরপর কি আনচেলত্তি চলে যাবেন অন্যত্র, সেই প্রশ্ন স্বাভাবিকভাবেই তার চুক্তির পর থেকে উঠে এসেছিল। এবার বিশ্বকাপের 6 মাস আগে ব্রাজিলকে দারুণ সুখবর দিয়েছেন আনচেলত্তি। তিনি জানিয়ে দিয়েছেন ব্রাজিলের সঙ্গে চুক্তি নবায়ন করছেন তিনি। সিবিএফ ও কার্লো আনচেলত্তির মাঝে হয়েছে সমঝোতা। 2030 সাল পর্যন্ত ব্রাজিলের দায়িত্বে থাকবেন কার্লো আনচেলত্তি। 2030 সালের বিশ্বকাপেও ব্রাজিলের ডাগআউটে দেখা যাবে ইটালিয়ান এই কোচকে। কার্লো আনচেলত্তির সঙ্গে চুক্তি নবায়নের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছেছে ব্রাজিল। 2026 বিশ্বকাপের আগে, যেটা ব্রাজিলের জন্য দারুণ স্বস্তির।